আজ ছন্দ বিচিত্রার বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত সকলকে প্রণাম জানিয়ে আমাদের সমবেত নিবেদন টক ঝালের যুদ্ধ, কবি সুনির্মল বসু। শুরু করছি টক ঝালের যুদ্ধ।
তেঁতুল রাজার রাজ্য জুড়ে বাজল রণডঙ্কা, ছোট্ট ধানি লঙ্কা তেঁতুলগড়ের রাজকুমারে করলে অপমান যে, একলা পেয়ে ফচকে ছোড়া টানলো তাহার কান যে। খবর গেল তেঁতুলপুরে, সবাই হলো ক্ষিপ্ত, স্বয়ং রাজা মন্ত্রিসভায় মন্ত্রণাতে লিপ্ত। প্রতিশোধের তুমুল তুফান উঠল সারা রাজ্যে, সবার মুখে একই কথা,
মন বসে না কার্যে।
রাজ্য জুড়ে উত্তেজনার চলল ভূমিকম্প।
কেউ বা চেঁচায়, কেউ বা লাগায় লম্ফ।
কেউ ভ্যাংচায়,
পুচকে ধানি লঙ্কা, স্পর্ধা তাহার দেখছি বড়, নাই কি মনে শঙ্কা। বুঝবে মজা বুঝবে ঠেলা, সন্দেহ তাই নাস্তি। উচিত মতো ছোট লোকের এবার হবে শাস্তি।
তেঁতুলগড়ের রাজা প্রজা বেজায় হলো ক্রুদ্ধ,
রণং দেহি রণং দেহি,
সবাই চায় যুদ্ধ।
লঙ্কাপুরী রাজার কাছে দূত নিয়ে যায় পত্র, প্রতিটি তার ছত্র যেন ক্রোধের বারুদ ঠাসা সদ্য। অগ্নিগিরির জ্বলন্ত স্রোত বইছে যেন পত্রখানার মধ্য। পত্র পড়ে লঙ্কা রাজা লিখল না তার উত্তর, দূতের মুখে পত্রখানা দুমড়ে মুড়ে মারল ছুঁড়ে, বললে শুধু দূতর। অপমানের বোঝা মাথায় ফিরে এলো দূত সে, ডুব দিয়ে সে এলো যেন নিরুৎসাহের উৎসে। তেঁতুল রাজা সকল শুনে মুখটি করে গোমরা, বললে ডেকে সকল প্রজায়, তৈরি থাকো তোমরা,
লঙ্কাপুরীর রাজার সনে করতে হবে যুদ্ধ।
সায় দিল তার উচিত কথায় সমস্ত দেশ শুদ্ধ।
খবর পাঠায় তেঁতুলের রাজা টক ফলেদের সর্বে, চালতে এলো আমরা এলো উঁচিয়ে।
লাঠি গর্বে। কামরাঙারা চোখ রাঙিয়ে জুটল রাজার পাশে, জলপাইয়েদের পল্টনেরা ঘিরল চারিধারসে। টোপা ফুলের জঙ্গি জোয়ান হল্লা করে ছুটল,
গরম চায়ে ভিজিয়ে গলা করম চারা জুটলো।
আসলো লেবুর নানান জাতি, আসলো জ্ঞাতি বর্গ।
তেঁতুল রাজার পার্শ্বে যত জুটলো অনুসর্গ। ঝন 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 ঢাল তলোয়ার উঠল বেজে রুদ্র। তৈরি হলো টকপুরিতে প্রজার আসর যতে বৃহৎ ক্ষুদ্র।
শান্তি সেপাই পল্টনেরা করলো সমর সজ্জা।
অপমানে জ্বলছে তাদের অস্থি এবং মজ্জা।
তৈরি হলো সমর গীতি, বৈরী হবে নষ্ট।
সইবে না আর টক প্রজারা অপমানের কষ্ট।
তেঁতুল রাজা জয়ধ্বনি ছাড়িয়ে গেল মাত্রা।
তেঁতুল গড়ে টক প্রজারা হট্টগোলে করল রণযাত্রা।
ঝাল রাজাদের রাজ্য আছে টক রাজ্যের প্রান্তে। স্বয়ং রাজা সূর্যমুখী পারল যখন জানতে, শত্রু আসে নগর দ্বারে আক্রমণের জন্য, চিন্তা নাহি অন্য, হুকুম দিলেন।
নগর দ্বারে আসছে যত বৈরী, প্রজার দলে তোমরা থেকো তৈরি। অগণিত ভক্ত প্রজা হাজির নানান বর্ণে,
কেউ বা কালো,
কেউ বা সবুজ,
কেউ বা লোহিত স্বর্ণে। সাজ পোশাকে দাঁড়ায় এসে কৃপান করি মুক্ত, চেঁচাই সবে
মোদের রাজা হবে জয়যুক্ত।
বৃদ্ধ ছিল মন্ত্রী মশাই গোলমরিচের বংশ, বলেন তিনি,
গোলমরিচের গোলায় আমি করব ওদের ধ্বংস।
রাজা হাসেন বলেন,
আমি বুদ্ধি দেব সস্তা, জোগাড় করুন শীঘ্র করে হাজার কয়েক বস্তা। শুকনো যত লঙ্কা আছে করুন তাতে পূর্ণ। এক নিমেষে তেঁতুল রাজার দর্প হবে চূর্ণ।
রাজার কথায় মন্ত্রী তখন ঝাল রাজ্যের প্রান্তে রাখলো হাজার বস্তা ফেলে সেদিন দিবস শান্তে। সকালবেলা আসছে তেরে কামরাঙা আর আমরা তেঁতুল চালতে। লঙ্কা রাজা বস্তাগুলোই বলেন আগুন জ্বালতে।
দাও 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 জ্বলল আগুন, ব্যাপারটা নয় মন্দ। শুকনো যত লঙ্কা পুড়ে ছড়ায় ঝাঁঝ ও গন্ধ।
ঝাঁঝের গ্যাসে আকাশ বাতাস উঠল ভরে আসতে, শত্রু সেনা লাগলো শুধু হাঁচতে এবং কাশতে। বাসরে সে কি বেদম হাঁচি, লড়াই কি আর করবে? হাঁচি কাশির ঝাপটা ঝড়ে নাস্তা নাবুদ সর্বে। চোখে দেখে সর্ষে কুসুম হাঁপ ধরে যায় বক্ষে, হাঁচির জ্বালায় ছটকে পালায় আর যে নাহি রক্ষে।
আমরা পালাই চালতে পালাই, পালাই যত টকরা, তাড়াহুড়োয় মরল কিছু বৃদ্ধ জোয়ান ছোকরা।
সিদ্ধ হলো লঙ্কা রাজের কূটনৈতিক ফন্দি, বাধ্য হয়ে তেঁতুল রাজা চেয়ে পাঠায় সন্ধি।
চমৎকার সমবেত কবিতা আবৃত্তি করল টক ঝালের যুদ্ধ, স্পন্দন, শ্রেয়ান, শ্রেষ্ঠা, শ্রুতকীর্তি আর সূর্যকণা। আসলে।